এই সিজনে অনেক কাঁচা আম আর পুদিনা পাতা পাওয়া যায়, আর কাঁচা আমের ললি আইসক্রিম খেতে দারুণ লাগে। এই আম পুদিনার ললি আইসক্রিম আজ আমি বাড়িতে বানাবো। এর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম কাঁচা আম নিয়েছি, যে কোনো আম নিলেই হবে। এরপর আমগুলো জলে সেদ্ধ করে নেব ভালোভাবে। কিভাবে বুঝবো আম ভালোভাবে সেদ্ধ হয়েছে? যখন আম পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হবে তখন আমের চোকলা এরকম ফেটে যাবে। এরপর আমগুলোকে ঠান্ডা করে নেব। তারপর একটা পাত্রের মধ্যে নিয়ে চোকলা ছাড়িয়ে একটা চামচের সাহায্যে আমের পাল্পগুলো বেশ ভালোভাবে বের করে নেব। এইভাবে আমি সমস্ত আমের পাল্পগুলো বের করে নেব। আজকে আমের আইসক্রিম দেখার জন্য শিল্পীর রান্নাঘরে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে আমার সমস্ত আমের পাল্প বের করা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে এই আমের পাল্পগুলো দিয়ে দেব। সাথে দিয়ে দিচ্ছি কিছু তাজা পুদিনা পাতা। এই গরমে পুদিনা পুদিনা পাতা আমাদের পেটকে খুব ঠান্ডা রাখে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ, স্বাদ অনুসারে চিনি। চিনিটা আমের টকের ব্যালেন্স অনুযায়ী কম বেশি দিতে পারেন। এরপর সামান্য পরিমাণ জল দিয়ে আমি একটা আমের মিহি পেস্ট করে নেব, যাতে এর মধ্যে কোনো দানা না থাকে। যদি মনে হয় দানা থাকে তাহলে একটু ছেঁকে নেবেন। এরপর এক কাপ পরিমাণ জল দিয়ে এই আমের ব্যাটারটা একটু পাতলা করে নেব, যেহেতু আমরা আমের ললি আইসক্রিম বানাবো তার জন্য। আর এই কালারটা একটু বেশ ভালো দেখার জন্য এখানে আমি দু তিন ফোঁটা ফুড কালার অ্যাড করছি, যাতে আইসক্রিমটা দেখতে ভালো হয়। আর বেশ ভালোভাবে মিশিয়ে নেব। এরপর একটা আইসক্রিমের মোল্ডের মধ্যে এক এক করে এই সমস্ত আমের ব্যাটারটা দিয়ে দেব। আর একটা ফয়েল পেপার দিয়ে বেশ ভালোভাবে ঢেকে ওপর থেকে ছোটো ছোটো করে কেটে আমি আইসক্রিমের কাঠিগুলো এক এক করে দিয়ে দেব। আমার কাছে দুটো কফি কাপ ছিল, আর বাকি যে ব্যাটারগুলো ছিল সেটা আমি কফি কাপের মধ্যেও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই পাল্পটাই একটু পাতলা করে শরবত করেও খেতে পারেন, বেশ দারুণ লাগে। এরপর আমি ফ্রিজে ছ থেকে সাত ঘন্টা রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করে আমি একটা পাত্রের মধ্যে জলের মধ্যে রেখে এই আইসক্রিমগুলো ডিমোল্ড করে নেব। এই সিজনে এই আম পুদিনা ললি আইসক্রিম খেতে দারুণ লাগে। প্লিজ আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে বলবেন কেমন লাগছে। আমি তো বেশ কয়েকবার বানিয়েছি।